সাভারে শব্দদূষণ রোধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, জরিমানা ও ট্রাক জব্দ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারে শব্দদূষণ প্রতিরোধে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেছে পরিবেশ অধিদপ্তর। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকা আরিচা মহাসড়কে সাভারের বলিয়ারপুর এলাকায় এ অভিযান পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিক আহমেদ। অভিযান চলাকালীন মহাসড়কে বিভিন্ন পরিবহন থেকে অতিরিক্ত শব্দ সৃষ্টির অভিযোগে মোট সাতটি পরিবহনকে তেরো হাজার টাকা নগদ অর্থদণ্ড প্রদান করা হয়। একই সঙ্গে মহাসড়কে উন্মুক্তভাবে বালি পরিবহনের অভিযোগে তিনটি ট্রাক জব্দ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট আশিক আহমেদ বলেন, পরিবেশ দূষণ রোধে পরিবেশ অধিদপ্তর এখন আগের চেয়ে কঠোর অবস্থানে রয়েছে। সাধারণ মানুষের স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষার স্বার্থে এ ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে। তিনি আরও জানান, শব্দদূষণ মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই আইন অমান্যকারী ও পরিবেশের ক্ষতিসাধনকারীদের বিরুদ্ধে এ অভিযান অব্যাহত থাকবে।
আজকে আমরা এখানে যে পরিবেশ অধিদপ্তর এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বিত একটা আমরা অভিযান পরিচালনা করেছি। এটা হচ্ছে আপনার শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার ছয়ের আলোকে আমরা এখানে সাতটা গাড়িকে জরিমানা করা হয়েছে তেরো হাজার টাকা, এবং এছাড়াও বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার বাইশের আলোকে আমরা তিনটা ট্রাককে জব্দ করেছি, যারা আপনার নির্মাণ সামগ্রী এবং যেমন বালি তারপর উন্মুক্তভাবে পরিবহন করতেছিল, এই জন্য তিনটা ট্রাককে জব্দ করা হয়েছে এবং তাদের আপনার এখন জরিমানা করা হবে। আর এছাড়াও আমরা এই অভিযান কার্যক্রম এখানে সবসময় চলমান থাকে। আমরা এছাড়াও আপনার পরিবেশ রক্ষার্থে যে কোনো কার্যক্রম সবসময় থাকে।